আজকে সকাল থেকেই ভাবছি ভিডিও শুরু করব শুরু করব, কিন্তু সকাল থেকে আর হয়েই উঠলো না কাজের চাপে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বিন্দাস আছি। তো এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল থেকেই মনে হচ্ছে কি যেন মানে কাজ করতে ইচ্ছে করছে না। জানি না আমার এই ল্যাদ খাওয়া জীবনটা যে মাঝে মাঝে কেন ফিরে আসে, একদমই ভালো লাগে না। মানে এই শীতকালটা বলেই হয়তো এরকম হচ্ছে। আমি জানো তো একটা সময় এমন ছিল যখন আমি কাজ করতাম, মানে ধরো 2 বছর আগের কথাই বলছি, তখন আমার ছেলে হওয়ার অনেকটাই আগে আমি যখন মেশিনে কাজ করতাম, তখন সেই ভোরবেলা উঠে ঘরের কাজ করা কিংবা কোনো দিন হয়তো মেশিনের কাজ করতাম, তারপরে বাসি কাজগুলো করতাম। সত্যি সেই সময়টাই মনে হয় সবচেয়ে ভালো ছিল। ওই যে একটা কাজের চাপের মধ্যে থাকতাম, ওইটাই মনে হয় সবচেয়ে ভালো ছিল। এখন আর ওই কাজটা নেই তো মাথার মধ্যে চাপও নেই, তাই ওই ল্যাদ খেয়ে খেয়েই সারাদিনটা কাটে। তো ল্যাদ খেয়ে যে সবসময় যে কাটে তা তো না, তোমরা দেখেছো। যখন আবার শুয়ে বসে ধরো একটা দিন কাটালাম, তখন আবার হঠাৎ করে ভাবি যে না, আর শুয়ে কাটালে চলবে না, এবার কাজে হাত লাগাই। তো এই করে করেই চলছে জীবনটা। জীবনটা তো মানে একটা গাড়ির মতো চলতেই থাকে চলতেই থাকে, থেমে থাকলে হবে না। তো সেই জন্য ভাবলাম যে না, ভিডিওটা এবার শুরু করি। সকাল থেকেই ভাবছিলাম, তো হয়ে উঠছিল না দেখে অনেকটা বেলা করেই কিন্তু শুরু করলাম। ওই যে ছেলেকে খাওয়াচ্ছিলাম, ডিম নিয়ে এসেছিলাম স্কুল থেকে, আজকে তো হাফ ডিম দিয়েছে, তো রেখে দিয়েছিলাম, ভেবেছি ভাতের সাথে খাওয়াবো, কিন্তু বাবা ওনার দেরি সইল না। দেখেছে যে বাটিতে করে ডিম এনেছি না, কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে খাবে, ও তো আর বলতে পারে না। তারপরে তো ওকে বসিয়ে পড়লাম, মানে বসে আমি পড়লাম খাওয়ানোর জন্য। তো মুখে একটু একটু করে দিলাম, দেখলাম বেশ খেলো ছেলেটা। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে, প্রত্যেক দিন বলি না ঘুম পাড়িয়ে রান্না করতে আসছি, ঘুম পাড়িয়ে রান্না করতে এলাম। তো আজকে শুধু ঘুম পাড়িয়ে না, ঘুম পাড়িয়ে নিজে স্নান করে তারপর এসেছি রান্নাটা করতে। এখন বেলা অনেকটাই বাজে, প্রায় 1:30 মতো বাজে। তো এই সময়টাই তো আমার ছেলেকে ঘুম পাড়ায়, ওর আরও আগের থেকে ঘুম পায়, কিন্তু জাগিয়ে রাখি, নাইলে না ওই সকালের দিকে ঘুমাবে, আর ঘুমাবে সেই বিকেল ধরো 4টে 5টায়, আর ঘুম থেকে উঠবে 7টা 8টার সময়, তারপরে আর রাতে ঘুমোতে চায় না, 12টা 1টা বেজে যায়, ঘুমাতে কিছুতেই চায় না। তাই ভাবছি ঘুমের টাইমটা একটু চেঞ্জ করি, যতই হোক ওকে মানে কিছুতেই ঘুম পাড়ানো যাবে না 1টার আগে। তো সেই জন্যই ওকে জাগিয়ে রাখতে রাখতে মানে এতটা বেলা হয়ে যায়। ওদিকে আমার মেয়ে সকালে স্কুলে গিয়েছিল, ওর 12:30 স্কুল ছুটি হয়ে গেছে, ও বাড়িতে চলে এসেছে।
তোকে ও আর কি ভাইকে একটু দেখছিল, ওদিকে আমি বাকি কাজগুলো আর কি করে নিয়েছি। এখন কিন্তু সব কাজই হয়ে গেছে, এখন শুধু রান্নাটাই বাকি। রান্না বলতে আজকে আর সেরকম কিছু করবো না। আর হ্যাঁ দেখেছো, স্নান করতে মানে করে এসেই রান্নায় ঢুকে গেছি, সেই জন্য কিছু গায়ে মানে মাখাও হয়নি। এবার দেখছি কি গা হাত পা টান ধরে গেছে। এই শীতকালটা সত্যি এত যে বাজে একটা দিন, কি বলবো, বাজে সময়, গায়ে কিছু যতক্ষণে না মাখবা কিচ্ছু ভালো লাগে না। তো মেয়েকে বললাম শোনো একটু দিয়ে যা তো, এখানটা রান্না করতে করতেই মাখি। তো রান্না করছি আর গায়ে হাত পায়ে মাখছি। তো যাই হোক, এই মাথাটা আগে আঁচড়েই আর কি চলে এসেছি রান্না করতে। তো রান্না করতে করতে গায়ে মাখাও আমার মোটামুটি কমপ্লিট। এবার রান্নাটা করবো। আর রান্না কি করবো, রান্না আজকে এক তরকারি ভাতই হবে। ওর বাবার আজকে রাতেবেলা আবার নেমন্তন্ন আছে বিয়ে বাড়ির, সেটা কিন্তু আমাকে আগে বলেনি, হুট করে বলছে। তো যাই হোক, সয়াবিন তরকারি আজকে করি। আর এই দুটো দিন ধরে বাজারে যাওয়ার সময়ও পাচ্ছে না, আর ঘরে কোনো সবজিপাতিও নেই। ছেলের সবজিটাও প্রায় ফুরিয়ে এসছে। ছেলের সবজি ফুরিয়ে গেলে তারপরে ছেলেকে কী খাওয়াবো, তখন তো বাজারে যেতেই হবে। আমরা না হয় সয়াবিন ভাত ডাল ভাত খেতে পারি, ছেলেকে কি আর তা পারা যায় বলো তো? ওকে কি সেসব দেওয়া যায়? দেওয়া যায় না একদমই। তো যাই হোক, দেখি ছেলের সবজি আর কটা দিন হয়, তারপরে ওকে বাজারে পাঠাতেই হবে। মনে হচ্ছে আগামীকালই পাঠাতে হবে, জানি না আগামীকাল যাবে কি না, কারণ ও কাজের জিনিস মানে চাপটা ওর এমনই, হুট করে ফোন আসে হুট করেই চলে যায়। আর বাজার তো ধরো 8টার পর ছাড়া আর বাজার খোলে না, সেই জন্য আর কি ও যেতেও পারে না। তো যাই হোক, দেখি কি মানে যেদিন যেমন সেদিন তেমনভাবেই চলে যায়, একটা দিন কাটাতে পারলেই হয়, এরকমই তো, তাই না? তো চলো, কথা বলতে বলতে রান্না কিন্তু অনেকটাই আগিয়ে নিয়েছি। আর মশলা আমি আগের দিন ফ্রিজে বেটে রেখেছিলাম, ওই জন্যই হট করে আর কি, হট করে না মানে ঝটপট আর কি রান্নাটা হয়ে যায়। মশলাটা দেখবে বাটা থাকলে আর তেমন আর কি কাজ বলো তো, তরকারি কেটেই ধুয়েই বসিয়ে দিলেই হয়। তো মশলাটা আরও একটু বেঁচে আছে, সেটুকু আবার ফ্রিজে রেখে দিলাম, যদি আগামীকাল লাগে তো রেখে দেবো। তো আমি জানো তো আমার একটা স্বভাব হয়ে গেছে, রান্না করতে করতে এদিক ওদিক খালি দেখতে থাকি। কলপারেও যখন জানো না জামা কাপড় যখন কাচতে যাই তখন সেটি এদিক ওদিক খালি তাকাতে থাকি, ওই যে একটা ভয়। শুধু কলপারে রান্নাঘরে না, ঘরেও দেখি, কারণ যে জিনিসটা আর কি ঘোরাফেরা করে সেটা রান্নাঘরেই ঢুকেছিল, আর হচ্ছে গিয়ে কলপাট দিয়ে, এই জন্য কলপাটটা রান্নাঘরটা সারাক্ষণ খালি এদিক ওদিক খালি তাকাতে থাকি। আর এই দেখো রান্না করতে করতে কী করছি বলো তো, পানি ফল খাচ্ছি। পানি ফল খাওয়াটা কিন্তু ভালো, মানে ভালো বলতে কি মানে খেতে ভালো লাগে, কিন্তু ওই যে ছুলে ছুলে খেতে হয় ওইটাই বিরক্ত লাগে। তো কি আমি আবার কীরকম করে খাই বলো তো পানি ফল, যে কটা নেবো মানে খাবো সে কটা একবারে নিই, নিয়ে সব কটা ছুলি, ছুলে তারপরে হাতে নিয়ে খেতে থাকি, এরকমই করে ওই একটা একটা করে ছুলে খেতে বিরক্ত বোধ লাগে। তো দুপুরবেলা এখন অনেকটাই বাজে, প্রায় 3টে বেজে গেছে। ওদিকে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে।
ওর বাবাও চলে এসেছে দেখতে পেলে, তো আমরা ভাত খেয়ে নিয়েছি। তরকারি আর বাটিতে ঢালার আর সময় পাইনি, কারণ বেলা হয়ে গেছে, তো সেই জন্য ওই কড়াই থেকে নিয়েই আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু বিকেলবেলা 5টা এখনও বাজেনি, 5টা বাজলে তো আমার মেয়ে পড়তে চলে যাবে, 4:30 মতো বাজে। তো মেয়েকে বললাম যে 5টার সময় তো পড়তে যাবি, আধা ঘন্টার মতো একটু ভাইকে নিয়ে ঘুরে আয়। আমার ছেলেটা আবার এরকমই ঘোরার এত অভ্যাস হয়েছে, বিকেল হলে আর সকাল হলে ওকে ঘরে কিছুতেই রাখা যায় না, বাইরে বেরোনোর জন্য ছটফট করতে থাকে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, মেয়ে এই কিছুক্ষণ আগে আসলো পড়ে। মেয়ে পড়া থেকে আসলে পরেই কী খাবে সেই একটা ওর চিন্তা, মা কী খাবো, কী রান্না করবো আজকে, কী টিফিন করবা, এটা আর কি বলতেই থাকে। এটা ওর হচ্ছে গিয়ে রোজকারের অভ্যাস। তো সেই আগের দিন বলবো না, অনেক দিনই হয়ে গেছে, সেই যে পুজোর আগে যখন বাজার করতে গিয়েছিলাম, ওই বিশালে যখন গিয়েছিলাম, তখন যে ওই যে পাস্তার প্যাকেটগুলো এনেছিলাম না, সেখান থেকে এখনও একটু বেঁচে আছে। অনেক দিন ধরেই বলছিল যে মা পাস্তাটা করো, ওটা কবে করবা, ও তো নষ্ট হয়ে যাবে। ওর খালি মানে ওই চিন্তা, নষ্ট হয়ে যাবে। পাস্তা কি কখনো নষ্ট হয়? ফ্রিজে রেখে দিয়েছি, ওর তো দেরি হয়েছে না। তো আজকে বললো তাহলে ওই পাস্তাটা করো। তো ভাবলাম যে না, অনেক দিন ধরে বলছে আর ওটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, হ্যাঁ নষ্ট হবে না জানি, তো ও পড়ে রয়েছে তো করি। সেই জন্যই টিফিন করতে আর কি বসে পড়লাম। এই যে ঝামেলাটা, এইটাই করতে ইচ্ছা করে না, সেই জন্যই বিকালবেলাটা টিফিন আমার ভালো লাগে না করতে। আর এখন তো ঠান্ডা পড়েছে, তো আমার দেখেছো কোনো ঠান্ডা নেই আসলে না, মানে কাজ করছিলাম আমি, এর আগে অনেক কাজ করেছি, সেগুলো হচ্ছে গিয়ে জিনিসপত্রগুলো সব মুছে আগামী দিনের কাজ আর কি আগিয়ে রেখেছি। রান্নাঘরটা সব পরিষ্কার করলাম, ঘর সব পরিষ্কার করে গরম লেগে গিয়েছিলো। তো মেয়ে তার মধ্যেই চলে আসলো, এসে এবার ব্যাস ওনার হুকুম আর কি পালন করছি। তো পাস্তাটা করে নিই, আর ওদিকে একটু টমেটো কেটে নিই। পাস্তা মাঝে মাঝে আমি আমার নিজের মতন আর কি করার আর কি চেষ্টা করি। তো একটু রসুন কুচিও আর কি দেবো। এর আগের দিন আদা কুচি দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো, খারাপ লাগেনি। আগের দিন ডিম ছাড়া করেছিলাম, আজকে একটা ডিম আছে, ভাবছি একটা ডিম দিয়ে করে ফেলি। আর আসলে পাস্তা খুব একটা বেশি নেই, অল্প রয়েছে। আর ওদিকে যেন আলুটাও ফুরিয়ে গেছে, একটু যে আলু দিয়ে বাড়িয়ে নেবো সেটাও সম্ভব হচ্ছে না, যেহেতু আলু নেই সেই জন্য। তো শশাও একটা কেটে নিয়েছি, ওই দিয়ে খাওয়া যাবে আর কি। শশা এর আগের দিন ওর বাবা এনেছিল। তো শীতকালটা শশা বা রাত্রিবেলা খেলে ঠান্ডা লাগে, পানি ফল মানে সবই ঠান্ডার জিনিস। মানে ঠান্ডা বলতে কি, মানে রাত্রিবেলা শীতকালে কোনো ফলই খাওয়া উচিত না, ঠান্ডা লেগে যায়। যেরকম কমলা লেবু এনেছে, শসা, পানি ফল, এগুলো মোটামুটি রাত্রে খেলে কিন্তু ঠান্ডাই লাগে। তো পাস্তা দিয়ে খেয়ে নেবো, অসুবিধা হবে না, ঠান্ডা খুব একটা লাগবে না। তো আমার কিন্তু হয়ে গেছে করা, করে মেয়েকে দিয়ে আসলাম খেতে। ওকে বললাম তুই খেতে থাক, আমি এদিকের জিনিসগুলো আর কি, এদিকে কাজকর্মগুলো একটু গুছিয়ে নিই। কিছু বাসন হয়ে গেছে, সেগুলো মাজলাম, গ্যাসটা মুছলাম, মুছে একদম সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আমার না আবার এরকম একটা স্বভাব, এটা বেশিরভাগ মানে হয়ে থাকে আমার। দু এক সময় তো ল্যাদ খেলে আর সেটা আর হয় না। মানে যে জিনিসটা ধরো করব সেই জিনিসটা একদম পরিপাটি করে সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপরে খেতে ভাল লাগে। ওই যে কাজ সব ছড়িয়ে ছিটিয়ে থাকবে তারপরে খাবো, ওটা আবার আমার খুব একটা ভাল লাগে না। তো ওই জন্য যেহেতু বিকেলবেলায় রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি, তো সব মুছে টুছে রেখেছি, ওই জন্য আর কি ভালো লাগছে যে না কাজটা আগে করে তারপরেই খাবো। তো মেয়েকে ওদিকে বেড়ে রেখে এসেছি, মেয়ে আর ছেলে দুজনে মিলে খাচ্ছে, আমি এদিকে বাসনটা মেজে নিচ্ছি। ওদিকে গ্যাসটা মোছা হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে বাসন টাসন সব মেজে নিলাম। এবার যাব আরামসে খেতে। এটাই দেখবে ভালো লাগে কিন্তু, মনটা বেশ ফ্রেশ লাগে। তো তার আগে আর একটা কাজ করে নিই, সেটা হচ্ছে গিয়ে আগামী দিন যেটা খাবে সেটা আর কি ভিজিয়ে রাখি, ছোলা আর বাদাম। ওর বাবার আর কি মানে খুব ইয়ে, মানে ওর খুব ভালো লাগে এটা খেতে। ও বলবে যে ভিজিয়ে রাখো, নাহলে কিন্তু ভুলে যাবে, সেজন্য আগের থেকে ভিজিয়ে রাখলাম। আর ওই দেখো বাসন মাজতে মাজতে দেখেছো, বলেছি না কড়াইটা মাজতে আমার যত আলসে, ওই কড়াইটাই আমার থেকে যায়। তো ভাবলাম খেয়ে দিয়ে একবারে খাবার বাসনের সাথে একবারে কড়াইটা মেজে নেবো। তো এগুলো এইভাবে ঢাকা দিয়ে রাখি, নাহলে তো ইঁদুরে সব খেয়ে ফেলবে। আর ওদিকে দেখো পাস্তা খাওয়ার পরে হঠাৎ করে ফুচকা এসছে, মেয়ে বলছে ফুচকা খাবে। ব্যাস বেশি আনিনি, 20 টাকা মতো এনেছি। আর এখন তো 20 টাকার ফুচকা সত্যি মানে মুখেই লাগে না। তো শুধু যে কি মেয়ের ইচ্ছে, আমারও একটু ইচ্ছে করছিল। আসলে পাস্তা তো অল্প ছিল, খেয়ে খুব একটা পেট ভরেনি, সেই জন্য আবার বললাম যে ঠিক আছে যা 20 টাকার ফুচকা নিয়ে আয়, তোরও আবদার পূরণ হবে আর এদিকে আমারও হয়ে যাবে। আর ওদিকে দেখো আমার ছেলেটা কী করছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে এইটুকুই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।